আল্লাহ গো, মজনু ভাই কখন আসলে?
অনেকক্ষণ আগে আছি।
কান লাগিনিটা রেডি হয় নাই?
রেডি না হয়নি, তুমি লিপস্টিক দাও।
মজনু ভাই আগের নাগানা চেয়ারা গান আমার নাইও, ত্বক গুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। আর নিচে বসে আছেন কে মজনু ভাই? উপরে আসে বসো তো। এটি
তোমার ত্বক
গোলাম, এ গোলাম তুই এটি আছিস কেন? নটি নটি কুলুত নেই রে, নটি কুলুত নেই, মাথার তেল ঘষে দে।
স্বার্থে নষ্ট করলো।
গোলাম ঘর।
কে রে, তিনটা মানুষ এসে ঘুরে গেল, তোরা কোনো সাজগোজ করাই হয় নাই। আরো ঝগড়া করবো কখন রে?
রেডি হবি কেমনে? মানুষের গাও জলে, আর তোমার না গান আমার বসে নিয়ে কোয়া নয়।
আরো ঝগড়া কখন করবো? আরো মানুষ তখন ঘুরে যাইতেছে না।
ওই সতীন, কার কি জলে কার কি পরে সেটা দেখা যাবে রে সতীন। এই গোলাম কুটে গেলি রে, আয় আয়। এই গোলাম, ওটি তো না গেলে হয় না রে গোলাম, ওটি তো না গেলে হয় না।
না। আমি গেছিলাম হলো যে দেখি যে আমার রেডি হচ্ছে নাকি, ঝগড়া আরো কখন হবে?
মানুষের স্বামী বস করছে রে, গোলাম বানিয়ে থুইছে। আমরা অঙ্কা গুটি তাবিজ করে পাইনে, স্বামী কেনা ভালোবাসার নাকে।
এত সব বাদ দিয়ে ঝগড়াটা শুরু করতো, মানুষ তো ঘুরে যাইতেছে।
ঝগড়াটার কি বাকি থাকলো? ওই তো সকাল থেকে শুয়ে নাকান ঘুতে দিছে।
আমার পজিশন নে, পজিশন নে, এখন পজিশন নে।
ও ওই যে যখন ঝগড়া বাজবে না তখন তুমি একটু ওই যে তোমার কাপড়গুলো একটু নিয়ন্ত্রণ থুবে।
ঝগড়ার সময় হুঁশ থাকে রে গোলাম, ঝগড়া কি তুই করিস? ঝগড়াই জামশেদের বেটি করে, ঝগড়ার সময় নিয়ন্ত্রণ থাকে।
আসো
গোলাম খালি কথা খবর রাখছিস।
পজিশন নাও।
প্লেয়ার আছে, শুরু কর এখন। নারী নাকবি নাকি? নাটিয়ে এনে দেন।
না নাটি নাই নয়, মেকআপটা একটু আনো, আলগা হয়েছে।
কমি হাতির না খান ফসা, তো ছোট ভাই হাতির না ফসা আনছে রয়। এই জামশেদের বেটি ওগুলো বাম ঠ্যাং দেও নাড়া না, হাত তো দূরে থাকলো।
তুমি একটা বউ ভুল করলে।
কোনটা?
অমকি হাতি।
তুই তুই আর সাবান দিয়ে কথা কইস না, তুই আর সাবান দিয়ে কথা কইস না, সবসময় খালি দেখো আরে সাবান দিয়ে কথা কইস। নটি মোর স্বামী বাস করছিস না, নটি মোর স্বামী বাস করছিস।
ই তোর স্বামীর যে চেহারা, একবার কথা কবার ধরলে 10 বার আটকে। আর তোর টিকটিকি নাগান চেহারা, তোর চেহারা মোর সাথে যায় রে নটি। এ নটি, তুই হাতি জীবনে দেখছিলু রে নটি? এই জয়নালের বেটি হাতির দুধ খায়া বড় হয়েছে হে নটি। আর ওই তোর স্বামী বাবারিং করে কথা কবার ধরলে ওই স্বামীক মুই বস করিম ন নটি।
এই জমশেদের বেড়ে তুই হাতের দুধ দেখাইস রে, এই জমশেদের বেড়ে বাকি দুধ কে বড় হইতে রে, বাকি দুধ কে বড় হইতে। কি হয়েছে রে তোর? তোর কি হলো?
তুমি কাপড় নিয়ন্ত্রণ করে তুমি ঝগড়া করো।
ঝগড়ার সময় সবকিছু নিয়ন্ত্রণ থাকে। তুই কি খাবার আছিস? তুই কি খাবার আছিস না?
দি ওটা তো শুরু হয়ে গেছে, তুই কিছু শুনছিস নাকি? বাচ্চা কোথায়, চল দেরি হয়ে গেল।
ও নটির মান সম্মান আছে, আর ঝগড়া করবে ধরলে ওর কাপড়ই খালি খুলে যায়।
তুই তো খুব ভালো রে নাটি, তুই তো খুব ভালো।
ভাই শুরু হয়েছে।
মানুষের স্বামী দেখলে নজর দেয়, খুব ভালো। আর পরেশগারি দেখাইস, দেওয়ানগিরি করে রাখছিস, দেওয়ানগিরি
এই নটি, তো নটি
শুরু হয়েছে কখন?
করে রাখছিস।
তোমরা বসে এত দেরি করে
নটি,
খুব ভালো করে বুঝে শুনে কথা কইস,
তুইও কষ্টে নটি।
বুঝে শুনে কথা কইস।
থামো বউ থামো, দেখি কতক্ষণ হলো ঝগড়া, কয় মিনিট গেল? 5 মিনিট তো হইলো। তোমরা দম নাও, দম নাও, 5 মিনিট হলো, বসো।
ওই মানুষ চেনে নাই, তুই জমশেদের বাড়ি চেনে নাই,
ওই যা, তোমরা আজকে এত দেরি করে আসলে কে? কখন ঝগড়া শুরু হচ্ছে? বসো, তোমরা দুজন বসো।
ই মা, মেকআপটা বুঝি আমার গেল রে। ও ভাতার, মেকআপটা আনা নিয়ে আস।
ওই জমশেদের বাড়ি চেনে নাই।
বাবু যাও, তুমি পানি খেয়ে আসো, যাও
পানি তুই এনে দিবে পাইস না, তুই এনে দিবে পাইস না।
যাও, তুমি যাও।
ও ভাতার, যাও পানি খায় আস।
ও ঝগড়া করবো তুই, পানি খাম মুই।
ভাই মেকআপ দিবে, দাও আমি তোমাকে এটা দিয়ে দিই। তোমাকে না মেকআপ ছাড়াই অনেক ভালো দেখা যায়। মেকআপ কিছু
দূর ভাইজান, কোথায় গেল গোলামটা? এই গোলাম, এই গোলাম, তুই ফির ওর কাছে গেছিস রে গোলাম। এই নটি, তুই সামনে নেই রে নটি, তুই কিসে মোর মাথার উঠেছিস রে নটি? এই নটি, কি হলো তোর? কি হলো?
তুমি কাপড় নিয়ন্ত্রণ হারাছে তোমার, কাপড় নিয়ন্ত্রণ করো,
ঝগড়া তুই করে, ঝগড়া করে জমশেদের বেটি নিয়ন্ত্রণ না থাকবে, নিয়ন্ত্রণ তুই কার?
করো ঝগড়া করো।
সামনে নাই রে, সামনে নাই। তুই গোলামের বেটি, গোলামের বেটি জমশেদের জামাই নেস, জমশেদের জামাই নেস, সামনে নাই তোর।
মজনু ভাইয়ের বউ জিতবি কনফার্ম 1000। দূর হে বেকার বউ জিতবি মোট 2000।
নে 1000। এই নে মোট 2000। শুরু করবে কি ভাইজান?
ও বউ শুরু করো।
শুরু করবে কি ভাইজান? এই 12 ব্যাটারির সাথে আমি ঝগড়া করবে চাই নাই, চাই নাই, চাই নাই। তাও গেল আমার কপালে দেশে পড়ে পড়ছে। তুই সচ্ছিস, তুই সচ্ছিস, সচ্ছিস তুই?
তুমি খালি কাপড় নিয়ন্ত্রণ তুবে।
ঠিক আছে দা। কেরয় কেরয় চাপা জাননি, তুই তো খুব ভালোই নাচের বাইস, ঝাপের বাইসে চাপা জাননি রে ড্যাং ড্যাঙ্গি।
এ নটি, ওটা ব্যাটারি হবা নাই রে নটি, ওটা 12 ভাতারি হবি। উচ্চারণ গুলো না ঠিক করে কইস রে নটি। মুই যদি 12 ভাতারি হম রে নটি, তুই 12 দুগুণু 36, তুই তো হে সারা বাংলা।
তুই যে ইংরেজি না সেটাও সবাই জানে রে নটি, ওই পাড়ার মদ্দা গুলো জানে তুই ক্যাঙ্কা, তুই ক্যাঙ্কা।
ও কালানি রে, ও কালানি রে, আল্লাহ আমাকে।
এ দাঁড়া দাঁড়া, তুই কান দিলু কে? হ্যাঁ, তুই জানিস না কান দিলে ঠকে গেল তুই? রুটি এত সামনে কান্দে কেউ?
রে বেকার বউ কান্দিয়েছে টাকা দে। ইস রে, এই বেকার বউ তো ঠকার কথা নয়, এই আজ এত তাড়াতাড়ি ঠকে গেল। নে টাকা নে, নে।
কে কান্দিস কে এখন? হয়েছে জমশেদের বেটি, এটা জমশেদের বেটি, কান্দিস কিসে রয়?
আমার যখন কান্দে তখন ভালোই দেখা যায়।
তুই গোলামি কম করে যাও রো, গোলামি কম করে।
শোনো, স্বামীর কথা হাত তুলবে না তুমি।
তুই গোলামি করে বেড়াস কিসে রয়?
ও যখন কান্দে তখন ভালোই দেখা যায়।
যা যা নটিটার কাছে যা, পরে থাক যা। এই কোটে যাস, বস, বসছিস বসছিস বসছিস।
বেকার বউ নিঘাত ব্যস্ত যাবে। বেকার বউ স্বামীর সাথে সবসময় ভালো ব্যবহার করে, তুমি আমার সাথে খালি খারাপ ব্যবহার করেন।
আচ্ছা
কে ভাই আর কি হবে না?
শুরু হবে বুঝো। তুমি থাকো, আমি দেখি বেকার বউ কান্দি দিচ্ছে নাকি।
কোটে যাস রে বস, বসে করে যাও রে। তুই এনকে মানুষের পাশে ঘোরাঘুরি করলে বেচতে যাবো তাই না?
বউ তো জগৎ গেলে স্বামী তো জগৎ যাবে।
তুই কোটে যাস তুই বারবার বেকার বেকার কাছে যাচ্ছিস কিছু? আমার ভালো মুখ ভালো লাগে না, মুখ ভালো লাগে না।
দেখ সলটে কান্দি দিছে নাকি।
এই ওর কাছে কি আছে রে, ওর কাছে কি আছে, মোর কাছে নাই।
আল্লাহ রে, সেই সেই
ওট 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 ওট, কান দিলে হবে না রে, হারা যাবে না, হারা যাবে না, ঝগড়া ঝগড়া।
চুপ থাকো তো আমার।
জ্ঞান জ্ঞানা জ্ঞান জ্ঞানা জ্ঞান জ্ঞানে তো লাভ আছে। তেজ কুটে গেল রে, তেজ পানিত পড়ছে আসে।
এ নটি, এ নটি, মোর মুখ খোলাস নে রে নটি। কলেজত তুই কি করছিল রে নটি? পাঁচটার সাথে না বাইহা গেছিল রে নটি।
ওরে সুসনি কান্দন তোর গেল গুটে রয়। তুই তো বিয়া ভালো হইস নাই রয়, তুই তো বিয়া ভালো হইস নাই। একান চোখ না মানুষের ভাতারের দিকে থাকে সবসময়, মোর ভাতারের দিকে তোর একান চোখ। গ্রামের মানুষ জানে তুই ক্যাঙ্কা।
তুমি পদ্মার সাথে ঝগড়া করো তো, পদ্মার সাথে ঝগড়া করবে।
তুই সচ্ছিস, তুই সচ্ছিস, তুই সচ্ছিস।
তুই তো খালি অর্ধেকই টানে, তুই তো খালি অর্ধেকই টান।
অর্ধেক কখন টানলাম আমি?
অর্ধেকই টান। তুই কোথায় যাস?
কখন টানলাম?
এই যাউরো, তুই কোথায় যাস? বস বসে যাউরো।
ওই নটি, ওই নটি, পিঠে খাস ফোড়গনিস নে রে নটি। এই জয়নালের বেটির খায়া কাম নাই, মানুষের ভাতারের দিকে চোখ দিবি, মানুষের মোর দিকে চায়া থাকে।
মুই পিঠাকে ঠিকই পরগন রে সুজনি, তুই যে ভাত খা পরগনিস না, আর দানগিরি করে বেড়াচ্ছিস। কথা কইস না বেশি, কথা বাড়াইস নে।
কিরে বেকা, এই যে বাড়ির জেরারে ঝগড়া করে এত এলাকার মানুষজন তো সবাই খালি খারাপই কয়।
হ্যাঁ,
হাট বাজারত যাওয়া জানা সবাই খালি কয় তোমার বেটা তো ঝগড়া কিসের হয়, তাকফির মানুষ ঝগড়া জুয়ো হুয়ে খেলে, বউয়ের ওপরে টাকা ধরে, নিজের ঘরে সম্মান কাঙ্কা যায়।
ওটাই তো।
তারপর বাড়ির থেকে বাই করে দিই।
দেখো ভাই, বাইক করে দেওয়ার চাইতে এর একটা শায়েস্তা করি।
সাহেস্তা কি আমার বউয়ের উপরে তো ভাই আমার হাত উঠতে নাই।
একটা কাজ করো, ওটা আমার উপর ছেড়ে দাও।
হ্যাঁ তুই হলো মোর বউ নে, তোর বউ মুখ দে আয়।
আচ্ছা ঠিক আছে, নাও।
তো ফুরুম রে সুজনি, তো ফুরিম, তো ফুরিম,
এই নটি ফোর, কোটা নটি
ফুরিম রে দা, তো ফুরিম রে, ফুরিম।
এ ফোর, এ ফোর ভাই।
এরা বাড়ি ঘর।
ওই মানুষের ভাতার আমার ওই মারিয়াই গেল রে, ওই আমার ভাতার মাইনা ওই একটা দিন গাওয়াত দেয় নাই, ওই যাউরো রে।